আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? রাশিয়ান PONDERA INDUSTRY, PONDERA company আপনারা অনেকেই হয়তো বা জানেন, রাশিয়ার একটি স্বনামধন্য কোম্পানি। তো এই কোম্পানিটা সম্পর্কে আমি যতটুকু খোঁজখবর নিয়েছি পরিচিত জনদের কাছ থেকে, কোম্পানিটা খুবই ভালো। এছাড়া আমি অনলাইনে অনেক খবরাখবর দেখেছি। তো ম্যাক্সিমাম অনেক বাংলাদেশি এবং বলা চলে ম্যাক্সিমাম লোকজনের মধ্যে আপনার ইন্ডিয়ানদের সংখ্যাটা একটু বেশি। ইন্ডিয়ানরা অনেক শ্রমিক ওখানে কাজ করে। তো PONDERA INDUSTRY কিছুদিন আগে অ্যাকচুয়ালি সরকারিভাবে রাশিয়া থেকে লোক নেওয়ার সার্কুলার দিছে, ইন্টারভিউ হয়েছে এবং লোকজন সিলেক্ট হচ্ছে এবং তাদের ভিসা প্রসেসিংয়ের কাজও হইতেছে বর্তমানে। তো এগুলো হইতেছিল বাংলাদেশে ওভারসিজ এমপ্লয়মেন্ট যে এজেন্সি আছে সরকারি, সেটার মাধ্যমে। তো আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে অ্যাপ্লাই করছেন। তো আজকে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, অ্যাকচুয়ালি PONDERA INDUSTRY-র ভিসা সংক্রান্ত কিছু তথ্য, এছাড়া আরও রাশিয়ার রাশিয়ার ভিসা সংক্রান্ত কিছু তথ্য জানতে বাংলাদেশি ভাইয়েরা অনেকে কমেন্ট করছেন, অনেকে মেসেজ দিয়েছেন। তো আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে আমাদের ভিডিও করার কষ্টটা একটু সাফল্য বয়ে আনবে মনে হয়। তো দর্শক, আসলে PONDERA INDUSTRY সম্পর্কে তো প্রথমেই বললাম যে খুবই ভালো কোম্পানি, একটি খুবই ভালো কোম্পানি বলা চলে। যেহেতু অনেক ইন্ডিয়ান ফ্রেন্ডও আছে ওখানে, তো তাদের কথা অনুযায়ী PONDERA INDUSTRY actually around অন্যান্য যে স্যালারি বিষয়ক যত ইস্যু আছে খুবই মোটামুটি ভালো রাশিয়াতে। তো আপনারা জানেন অনেকে রাশিয়ার শীত সংক্রান্ত ইস্যু, রাশিয়া ঠান্ডার দেশ। তো ওই সব দিক থেকে বিবেচনা করলে যদি কেউ কাজ করতে ইচ্ছুক হয়, যারা মনোবল দৃঢ় রাখতে পারে যে মাইনাস তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করবে, তো তাদের জন্য অ্যাকচুয়ালি বলা চলে যে PONDERA INDUSTRY-তে কাজ করলে খুব একটা খারাপ হবে না। মোটামুটি আপনার ওভারটাইম, তারপর হলিডে ডিউটি করতে পারলে মোটামুটি ভালোই ইনকাম হবে, খারাপ না। তাছাড়া PONDERA INDUSTRY কোম্পানিতে মোটামুটি ওভারটাইম হয়, আমি খবর নিয়ে দেখেছি। তো এক ভাই কোশ্চেন করছে, ভাই PONDERA INDUSTRY কোম্পানিতে আপনার ভিসা যেহেতু যেহেতু দেয় তিন মাসের যাওয়ার আগে, তিন মাসের ভিসার পরে কি সেটা এক্সটেন্ড করা হয় কি না এক বছর? তো অ্যাকচুয়ালি ভাই রাশিয়ার যেসব বড় বড় কোম্পানিরা আপনার বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, শ্রমিক নিচ্ছে বা লোকবল নিচ্ছে, যাই বলেন, টেকনিশিয়ান বলেন, স্কিল ওয়ার্কার বলেন, সবই নিচ্ছে বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন এজেন্সি থেকে বলা চলে। বাংলাদেশ বোয়েসেল যেটা বলছি, বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিস, যেটা আপনার গভর্নমেন্ট সার্টিফাইড গভর্নমেন্ট এজেন্সি বলা চলে। তো ওই এজেন্সি থেকে বাংলা রাশিয়ান যেসব বড় বড় কোম্পানিরা লোক নিচ্ছে, তারা অ্যাকচুয়ালি মোটামুটি খুবই ভালো ফ্যাসিলিটি দিচ্ছে, অতিরিক্ত কোনো টাকা ছাড়াই বাঙালি যারা আসলে বাংলাদেশি শ্রমিক বলেন, আপনার স্কিল ওয়ার্কার বলেন, অনেকে যাচ্ছে এবং তাদের ফিডব্যাক ওয়াইজ কোম্পানিদের সার্ভিস মোটামুটি ভালো।
আমি নিজেও রাশিয়াতে একটি স্বনামধন্য কোম্পানিতে চাকরি করি। ইতিমধ্যে অনেক লোকও নিয়েছে ওইখানে, এবার আরও কিছু লোক রিক্রুট করার প্রসেসিং চলতেছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করছি, আমরা দেখতে আপনারা দেখতে পারবেন ইচ্ছা করলে, সরকারিভাবে রাশিয়াতে কর্মী নিয়োগ। তো আপনারা ভিডিও জানা এই রাশিয়ান ইন্টারভিউ বিভিন্ন লোকজন নিয়োগ সম্পর্কিত তথ্য জানতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত যতটুকু পারি আপনাদেরকে আপডেট দিয়ে যাব। তো যেটা বলতেছিলাম, পন্ডেরা কোম্পানির ভিসা সংক্রান্ত ইস্যু যেটা তিন তিন মাসের পরে কি আপনার ভিসা এক্সটেন্ড করা হয় কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই তিন মাস পর আপনার ভিসা এক্সটেন্ড করা হবে। বড় বড় কোম্পানির তারা তিন মাস ভিসা করিয়ে নেয়। তিন মাসের মধ্যে ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে আপনার তিন মাসের মধ্যে আপনার ফ্লাইট দিবে। ফ্লাইটে যাওয়ার পরে আপনার ওইখানে গিয়ে প্রথম কাজ যেটা হলো মেডিকেল হবে, তারপর আপনার ইন্স্যুরেন্স, ব্যাংকিং সিস্টেম, যত ফাইন্যান্সিয়াল ইস্যু ওই কাগজপত্র ডকুমেন্ট জমা দিতে হবে। এছাড়া ইমিগ্রেশনের কিছু কাজ থাকে, ওগুলা সেটেল করবে। তারপর আপনার মেডি ভাষা টেস্ট মানে ল্যাঙ্গুয়েজ টেস্ট ওটা হবে। এছাড়া আরও কিছু আনুষঙ্গিক কাজকর্ম আছে, তো ওগুলার করতে করতে আপনার প্রায় তিন মাসের মতো শেষ শেষ হয়ে যাওয়ার পথে থাকবে। এছাড়া আপনার ওগুলো করা মানে যদি ওই সময়ের ভিতরে শেষ করতে না পারে, তো তিন মাস শেষ করার আগে কোম্পানি আপনাদের পরবর্তী যে লং পিরিয়ডের যে ভিসাটা, ওটা এক বছর এক বছরের যে ভিসাটা ওটার জন্য অ্যাপ্লাই করবে তিন মাস শেষ হবার আগে। তো এটি নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। আপনাদের যেটা নিয়ে আসলে আপডেট থাকতে হবে যে আপনি যে কোম্পানিটাতে যাচ্ছেন সেই কোম্পানিটা আসলে ফ্যাসিলিটি কীরকম দেয়, সেই কোম্পানিটার নামটা কেমন, অলরেডি মানে রাশিয়ান গভর্নমেন্ট ওয়াইজ থেকে সার্টিফাইড কিনা বা এরা লোক নিতেছে, আসলে সকল তথ্যগুলো আপনাদের জানতে হবে। তারপর আপনারা ভিসা সংক্রান্ত ইস্যু যেটা আসবে তিন মাস, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো আরেক ভাই কোশ্চেন করছে রাশিয়াতে অ্যাকচুয়ালি ভিসার রেশিওটা কীরকম হয়। দেখেন, আপনাদের যারাই অ্যাকচুয়ালি সরকারিভাবে বলেন আর বেসরকারিভাবে বলেন, যারাই অ্যাকচুয়ালি ভালো কোনো কোম্পানি যারা অ্যাকচুয়ালি রিক্রুট করার জন্য সার্কুলার দিতেছে, তারা কিন্তু আগে থেকেই আপনার কোটা রাশিয়ান গভর্নমেন্ট থেকে, শ্রম মন্ত্রণালয় থেকে কোটা অ্যাপ্লাই করে, তারা একটি নির্ধারিত কোটা পায়, এতজন ফরেন শ্রমিক তারা দেশে নিয়োগ করতে পারবে, রিক্রুট করতে পারবে। তো সে সেগুলো ওয়াইজ ইন্টারভিউ হয়, লোক সিলেক্ট হয়, তার মধ্যে ভিসা অ্যাপ্রুভাল হয়। অন্যান্য কোনো প্রবলেম না থাকলে, যদি বাংলাদেশের কোনো নাগরিক রয় এক্সট্রা পুলিশ ক্লিয়ারেন্স বা বিভিন্ন মামলা টামলা এগুলার অ্যাকচুয়ালি কোনো সমস্যা না হলে বা মেডিকেলের কোনো সমস্যা না হলে, ইস্যু না হলে ভিসা ক্যান্সেল হয় না, ভিসা অ্যাপ্রুভাল হয়। এটা নিয়ে অ্যাকচুয়ালি ওরকম বড় কোনো নিউজ এখন হয় নাই যে আপনার অ্যাকচুয়ালি যদি এজেন্সি আপনাদের ঠিক থাকে, যদি কোম্পানি রাশিয়ান কোম্পানি ঠিক থাকে, তাহলে ভিসা ক্যান্সেল হওয়ার কোনো সুযোগ নাই। মোটামুটি অলমোস্ট ভিসা সবাই পেয়ে থাকে যদি নিজেদের কোনো মেডিকেল ওয়াইজ অন্যান্য কোনো ইস্যু না থাকে। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো সর্বশেষে বলতে চাই, আপনাদের অ্যাকচুয়ালি আপনাদের কিছু ফিডব্যাক দরকার, আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সেই সাথে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের এক একটি শেয়ারের মাধ্যমে অ্যাকচুয়ালি অনেকে অনেক কিছু জানতে পারবে এবং আমি নিজেও অ্যাকচুয়ালি আপনাদের সাথে কথা বলার একটু হ্যাঁ যে কষ্ট করে ভিডিও করতেছি, সময় দিতেছি, তো সেটার একটু আনন্দ ফিল করতে পারবো বা ভ্যালু আমি বুঝতে পারবো যে আপনি আমি আপনাদের কিছু ভ্যালু দিতে পারতেছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।